রুমান, বলো, অনেকদিন পর আসলা, হ্যাঁ, তো তোমার সমস্যাটা কি?
আমার কানে মাঝে মধ্যে চুলকায় আর একটু ভারী ভারী লাগে।
কান চুলকায়?
হ্যাঁ, এটা একটু ভারী ভারী লাগে এই দিকটা।
আচ্ছা, কান থাকতে কান চুলকায় না, এই সত্যিকারে এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আচ্ছা রুমান, আমি তোমার কাছে বলি, জিজ্ঞেস করি, কান চুলকায় তুমি করোটা কি?
কটন বাড নেই, তারপর হচ্ছে এটা দিয়ে একটু দেখি যে কানে ময়লা আছে কিনা, এটা দেখি তারপরে।
কটন বাড নাও। আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু একটা ভুল সিদ্ধান্ত হয়ে গেল, ঠিক আছে? মনে রাখবে যে কানের মধ্যে বাইরের কোনো কিছু দেওয়াই সম্পূর্ণ নিষিদ্ধ, হ্যাঁ, এবং কোনো কিছু দিতে হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। তুমি তো নিশ্চয়ই জানো অ্যাজ আ জার্নালিস্ট যে আমাদের যে মানবদেহে কান কতটা সেন্সিটিভ একটি অর্গান, কারণ কানের নলের মাঝেই আছে কিন্তু একটা পর্দা, যে পর্দাটার পরেই হচ্ছে মধ্যকর্ণ, তারপর অন্তঃকর্ণ। তো আমরা যে কানের নলের ভেতরে যে কটন বাড ঢুকাই দিচ্ছি, যদি কোনো কারণে পর্দার ইনজুরি হয় অথবা এক্সটার্নাল অডিটরি ক্যানেলে কোনো প্রবলেম হয়, সেখান থেকে কিন্তু কমপ্লিকেশন হয়ে এমনও হতে পারে যে শ্রবণটাই সারা জীবনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। তাহলে কতটা ইম্পর্টেন্ট না? হ্যাঁ, তাহলে প্রশ্ন আসতে পারে যে এই কান চুলকালে করবোটা কি, তাই তো?
রাইট রাইট,
তো সেটার জন্য যেহেতু তুমি এসেছো, আমি ডাক্তারি যে পরামর্শ সেটাই দিতে চাই। মূলত আসলে আমাদের বিভিন্ন কারণেই কান চুলকাতে পারে, যেমন কানের মধ্যে যদি সিম্পল খোল জমে তাহলে কিন্তু কান চুলকাতে পারে, হ্যাঁ, কানের মধ্যে যদি ফাঙ্গাস গ্রো করে কান চুলকাতে পারে, ঠিক আছে। এরপর যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, মধ্যকর্ণের মধ্যে ইনফেকশন হয়ে পুঁজ ঝরে, তা যখন পুঁজটা আসবে বেয়ে বেয়ে পড়বে তখন কিন্তু কান চুলকাবে। তো তোমার জন্য সুখবর যে তোমার কানের মধ্যে কোনো ইনফেকশন নাই, ইভেন তোমার কানের মধ্যে কোনো ফাঙ্গাসও নাই। কি আছে? হালকা একটু ওয়াক্স আছে। এখন কানের মধ্যে যখন খোল থাকে তো রোগীরা কি করে, ওই কটন বাড দিয়ে বের করার চেষ্টা করে।
বের করার চেষ্টা করে,
কিন্তু মনে রাখবে যে কটন বাডের মাথা তো হচ্ছে ব্লান্ট, হ্যাঁ, এই ভোতা জায়গা দিয়ে কিন্তু কখনোই মানে ওয়াক্স বের হবে না।
এটা বেরোবে না।
এটা বের করার জন্য আমাদের কাছে অনেক যন্ত্রপাতি আছে, হ্যাঁ, যেমন এই যে আমি একটা সিম্পল একটা যন্ত্র দেখাচ্ছি, এটাকে বলা হয়, হ্যাঁ, কি, এটা আমরা ফরেন বডি হুক বলছি, ঠিক আছে।
দেখো সামনে
কানের খোল থাকলে সেই খোলটাকে আমরা এভাবে করে বের করে দিব, এবং এটা টোটালি অ্যাসেপটিক প্রিকশন। আমাদের কাছে জবসন হর্ন নামক একটি যন্ত্র আছে, এটা, হ্যাঁ, আমরা কি করি, এভাবে নিয়ে আসব। এরপর যদি খোলটা শক্ত হয়ে যায়, অনেক ক্ষেত্রে আমরা এই যে এটাকে বলা হয় ক্রোকোডাইল ফোরসেপ, এটা দিয়েও আমরা বের করতে পারি। তাও যদি না হয় সেক্ষেত্রে আমরা কি করি, অরাল সাকশন ক্লিয়ারেন্স, একটা নেগেটিভ সাকার মেশিন ধরলে আলটিমেটলি সব কিছু বের হয়ে আসবে। যদি অতিরিক্ত মাত্রায় খোল হার্ড হয়ে যায় তখন আমরা কি করি, একটা ড্রপ দেই, হ্যাঁ, বাজারে বিভিন্ন নামে আছে, ওয়াক্সল নামে আছে, তো সেটা দেওয়ার পর একটু নরম হয়, এবং কখনো কখনো কিন্তু আমরা অলিভ অয়েল তেলও দিতে পারি, ঠিক আছে। দিলে ন্যাচারালি কিছু কিছু ক্ষেত্রে ওয়াশ আউট হয়ে যায়, আর যদি স্টাক হয়ে যায় বা আটকে যায় তখন কিন্তু আমরা কি করি, হ্যাঁ, এটাকে সাকশন ক্লিয়ারেন্স করে বের করে দিই, ঠিক আছে। তাহলে বাইরের কোনো কিছু দেওয়া যাবে না।
যাবে না।
অনেকে কি করে, পাখির পালক দিয়ে কান চুলকায়, অনেকে মুরগির পালক দিয়ে চুলকায়, অনেকে কি করে যে হাতে তো চাবি থাকে, চাবিটা ঢুকায় দেয়।
মুরগির পালক দিয়ে হ্যাঁ, চাবি দিই।
আবার অনেকে কেউ কেউ চশমাও ঢুকায় দেয়, যে চশমা ডান্ডি দিয়ে কান চুলকায়। সেদিন তো এক রোগী আসছে, চুলকাতে চুলকাতে তার কানের পর্দাটাই ছিঁড়ে ফেলছে, রক্ত বেরোচ্ছে, আমার কাছে আসছে। তো এরকম কিছু করাটা নাকি আবার?
না না, এরকম করি না। ওই কটন বাডটা ইউজ করতাম, বাট আমার মনে হয় এরপর থেকে এটা আর ইউজ করা
ডেফিনেটলি। কারণ কেন? কারণ কটন বাড়ে তুলার মধ্যে অনেক ফাঙ্গাস থাকে, ব্যাকটেরিয়া থাকে। হ্যাঁ, এটা আনহাইজেনিক কন্ডিশনে যখন আমরা কটন বাড দিব তখন কানের ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? সো এটা করা থেকে আমি আজকে জানাতে চাই সবাই আপনারা বিরত থাকবেন। প্রিয় ছোট ভাই রুমান, সে একজন ভালো মানের একজন সাংবাদিক, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সে করে। আমার প্রাক্তন জিটিভির সহকর্মী, অনেকদিন পর সে আসলো আমার চেম্বারে, আমি তাকে একটু দেখে দেওয়ার চেষ্টা করলাম, প্রেসক্রিপশনটা করে দিচ্ছি। জান্নাতুল ফেরদৌস বৃষ্টি, তুমি তাকে আপাতত একটু বক্সাল ড্রপ দাও, আর একটা অ্যান্টিহিস্টামিন দাও, আর পেভিসন মলমটা দিয়ে দাও। ওই আমরা যেটা করবো কটন বাডের মাথায়, হ্যাঁ ব্যবহার করা যাবে, সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আমরা একটা অয়েনমেন্ট দিয়ে দিচ্ছি, একটা ক্রিম আর কি দিব, সেটা কটন বাডের মাথায় লাগিয়ে যদি অতিরিক্ত মাত্রায় চুলকায় সেক্ষেত্রে একটু ক্লিনিং করা যেতে পারে, কারণ ওই কটন বাডের মাথায় তখন কি থাকবে, একটা ঔষধ থাকবে, ঔষধ থাকবে।
অয়েনমেন্ট থাকবে, ওষুধ থাকবে।
আলতো করে জাস্ট নলের মধ্যে একটু প্রবিং করলেই প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, আমার চেম্বারে আসবে আর একটা গিফট নিয়ে যাবে না তাকে হয় না, ঠিক আছে?
Thank you, খুব ভালো লাগছে।
কেমন লাগলো বলো? আচ্ছা আচ্ছা, thank you very much.
Thank you দাদা। আর খুবই উপকারী একটা ইয়ে পাইলাম, অ্যাডভাইস পাইলাম।
সবাই প্রিয় ছোট ভাই রুমানের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
ঠিক আছে, অনেক ভালো একটা অ্যাডভাইস পেলাম।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আবার দেখা হবে দাদা। আর আপনি ভালো ভালো কাজ করছেন।
okay,
যতক্ষণ বসলাম ততক্ষণ দেখলাম যে যারা যারা আসছেন এখানে প্রত্যেকেই আসলে আপনাকে মানে ডাক্তারের চেয়ে মানুষ হিসেবে বেশি ভালোবাসে। এটা অনেক চমৎকার একটা পাওয়া, এবং আপনি আমার সাবেক কলিগ ছিলেন, এটা আমার কাছে অনেক গর্বের একটা ব্যাপার।
<laughs> it's my pleasure, thank you, thank you, thank you very much.